বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আব্দুর রহিম বাবুল, GLOBAL TOPIC channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বিশ্বের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। বিশ্বে কি ঘটছে, কোথায় কি ঘটছে না ঘটছে, আজকে আমি আপনাদেরকে বাস্তব তুলে ধরব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। আসুন, এক নম্বরে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ সম্পর্কে আমরা জানি না, হয়তো এমন পৃথিবীতে খুব কম মানুষ আছে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা। তো যুদ্ধ এমন এক পরিস্থিতিতে চলে গেছে, হয়তো সংবাদ মাধ্যম এগুলা নিয়ে তেমন এখন আর কথা বলছে না। আমি এক নম্বরে সামান্য কিছু কথা বলে আপনাদের থেকে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ চরম পর্যায়ে বর্তমানে চলে গেছে। রাশিয়া তাদের সীমান্তের পারমাণবিক হাইপারসনিক মিসাইল মোতায়েন করেছে। রাশিয়া তাদের পারমাণবিক হাইপারসনিক মিসাইল মোতায়েন করেছে এবং রাশিয়া সেনাবাহিনীর সাথে উত্তর কোরিয়া সর্বোচ্চ নেতা কিম জং এর বাহিনী যোগ দিয়েছে। এটা আসলে রাশিয়ার মতন একটি শক্তিশালী দেশের সাথে কিম জং আরো পরাশক্তি, দুই শক্তি এক হয়ে যদি ইউক্রেনের সাথে যুদ্ধ করে, তাহলে এটা তো আসলে বিশাল ব্যাপার। তারপরে যুদ্ধ শুরু করেছে, কিম জং এর বাহিনী যোগ দিয়েছে, অলরেডি যুদ্ধ করছে এবং উত্তর কোরিয়া ঘোষণা দিয়েছে, উত্তর কোরিয়া অথচ ঘোষণা দিয়ে দিয়েছে তারা যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাবে। তাহলে দেখুন কি ভয়াবহ অবস্থা হতে পারে। নাম্বার 2, ইরান এবং ইসরায়েল। আপনারা সবাই জানেন ইরান এবং ইসরায়েলের পশ্চিমা দেশের অশান্তি, এটা হয়তো আগে ইরান জড়িত ছিল না, ইসরায়েলের হিজবুল্লাহর সাথে, ইসরায়েল এবং ইরানের হিজবুল্লাহর সাথে যুদ্ধ ছিল বা অনেক অনেক ধরনের অনেক বছর থেকে আছে, প্রায় 2 বছর থেকে যুদ্ধ চলছে। যাই হোক, এখন আমরা যেটা বলতে চাচ্ছি, ইরান এবং ইসরায়েল যুদ্ধ দিন দিন চরম পর্যায়ে পৌঁছে গেছে। আপনারা জানেন কি না জানি না, তারপরও এখন বর্তমানে চরম পর্যায়ে পৌঁছে গেছে।
এই যুদ্ধে ইরানের সবচেয়ে শক্তিশালী গোষ্ঠী হিজবুল্লাহ তাদের মিসাইল ক্ষেপণাস্ত্র করছে, যা ইসরায়েলের সর্বাধুনিক রাডার সিস্টেমকে বোকা বানিয়ে তাদের ভূখণ্ডে হামলা করবে। তাহলে আপনারা ভাবতে পারেন, হিজবুল্লাহ যে কিনা এই রাডারকে, যাদের শক্তিশালী আমেরিকা যাদেরকে নিয়ে গর্ব করতো, আমেরিকাকে যারা নিয়ে গর্ব করত, তাদের যে রাডার স্থাপন করেছে ইসরায়েল, এত শক্তিশালী দেশ, কথায় কথায় যুদ্ধ দাবানল বাজাতো, সেই রাডারকে ফাঁকি দিয়ে তাদের ভূখণ্ডে আঘাত করছে হিজবুল্লাহ। তারপরে আসুন নাম্বার 3, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে, এটা আমরা সবাই জানি। প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে ডোনাল্ড ট্রাম্প, কিন্তু বর্তমানে প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে জো বাইডেন। বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন বিশ্বের যে পরিস্থিতি তৈরি করছে, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার আগে বলেছিল বিশ্বকে সব রকম যুদ্ধ থেকে বন্ধ করবে। আসলে কি সম্ভব? আমার মনে হচ্ছে কিছুতে সম্ভব নয়। এখন দেখার বিষয়, 2025 সালে ক্ষমতায় যাওয়ার পরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কতটুকু বিশ্ব যুদ্ধ দাবানল বন্ধ করতে পারে। ধন্যবাদ। এবার আসুন 4 নম্বরে। 4 নম্বরে, বর্তমানে প্রশান্ত মহাসাগরে বরফের প্রতিদিন 1 থেকে 2 ইঞ্চি করে গলে যাচ্ছে। এবার দেখুন, এইদিকে যুদ্ধ, ওইদিকে প্রশান্ত মহাসাগরে বরফের স্তর 1 থেকে 2 ইঞ্চি গলে যাচ্ছে। তাহলে আপনারা কোন দিকে যাবেন? এদিকে যুদ্ধ, এদিকে পানি বাড়বে। তাহলে আমরা এখন আমাদের বর্তমান 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি গলে যাচ্ছে। বিজ্ঞানীদের ধারণা হচ্ছে 60-70 বছরের মধ্যে পুরো পৃথিবী পানির নিচে তলিয়ে যাবে।
কিছু বলার আছে? 60-70 বছরের ভিতরে, 60-70 বছরের ভিতরে পৃথিবী পানির নিচে তলিয়ে যাবে। তাহলে এখন আমরা মানব জাতি, পৃথিবীর সবচেয়ে সভ্য জাতি, দেখুন আমরা এখন কি করছি, কোথায় যাব? এদিকে যুদ্ধ, ওইদিকে পানির স্তর বেড়ে যাচ্ছে। তারপরে আসুন এবার 5 নম্বরে চীন সম্পর্কে। চীন বর্তমানে বিশ্বের পরাশক্তি বলা যায় প্রযুক্তিগত দিক দিয়ে। নতুন নতুন আবিষ্কার যা মানুষের কল্পনাকেও হার মানিয়ে ফেলেছে, তারা বাস্তবেও দেখিয়েছে। আমাদের কল্পনাকে তো হার মানিয়েছে এবং বাস্তবেও দেখিয়েছে।
তাদের তৈরি অন্যতম
তাদের তৈরি কিন্তু দেখুন আপনারা, আমরা অনেকেই জানি, তাদের তৈরি অন্যতম হচ্ছে কৃত্রিম সূর্য। সেটা আমরা অনেকে হয়তো জেনেছি। চীন সূর্য তৈরি করে ফেলেছে, চাঁদ তৈরি করে ফেলেছে। এটা কিন্তু আসলে অনেকটা সিক্রেট ছিল, এবং মানুষ পর্যন্ত তৈরি করে ফেলেছে চীন। এবং চীনের বাঁধ, যে চীনের বাঁধ চীন তৈরি করে ফেলেছে, সূর্য তৈরি করেছে, চাঁদ তৈরি করেছে, মানুষ তৈরি করেছে। এবং চীনের বাঁধ,
যা পৃথিবীর ঘূর্ণয়ন
এই বাঁধ তৈরির ফলে পৃথিবীর ঘূর্ণীয় গতি
কমে
কমে গিয়েছে। এই যে বাঁধটা চীন তৈরি করেছে, এই বাঁধটার জন্য পৃথিবীর ঘূর্ণীয় গতি, আমাদের পৃথিবী ঘুরে ঘূর্ণীয় গতি কমে গিয়েছে। তাহলে দেখুন এখানে কিন্তু একটা সমস্যা সৃষ্টি হচ্ছে।
বিজ্ঞানীরা ধারণা করেছে।
মানব বিশ্বের জন্য অন্যতম এক হুমকির কারণ। দেখুন, এটাও মানব বিশ্বের জন্য এক হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। বিজ্ঞানীদের ধারণা, এভাবে চলতে থাকলে আগামী 100 হইতে 200 বছরের মধ্যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। কোথায় যাবে, কি বলবো? দেখুন, চীন তাদের উন্নত প্রযুক্তি দিয়ে তারা সূর্য, চাঁদ, মানুষ আবিষ্কার করে তারা যে বাঁধ নির্মাণ করেছে, পৃথিবীর যে পৃথিবীটা ঘুরে সে ঘূর্ণীয় ইয়ে বানকে স্লো করে দিয়েছে, যার কারণে পৃথিবী 1 হইতে 200 বছরের ভিতরে ধ্বংস হয়ে যাবে।
আসুন, এবার আমরা 5 নম্বর বলি, বাংলাদেশ, আমাদের বাংলাদেশ এবং আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়ার কথা বলি, যাদের কথা না বললেই নয়, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ, পার্শ্ববর্তী দেশের থেকে আমরা ভালোবাসা এই ধরনের কিছুই আশা করি, কিন্তু বর্তমান যে পরিস্থিতি সৃষ্টি করেছে মোদী সরকার, আসলে একটা যুদ্ধে দাবানল বাজছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে। বাংলাদেশের সৈন্য প্রস্তুত, ভারতেরও সৈন্য প্রস্তুত, যে কোনো মুহূর্তে যুদ্ধ বেজে যেতে পারে। বর্তমানে তার চেয়েও বেশি খারাপ হচ্ছে রাষ্ট্রীয় দূতাবাস, তার চেয়ে বেশি খারাপ হচ্ছে রাষ্ট্রীয় দূতাবাস যুদ্ধের ঘোষণা করে দিয়েছে অলরেডি। রাষ্ট্রীয় দূতাবাসগুলো আমাদের দেশের এবং ভারতের রাষ্ট্রীয় দূতাবাস যেগুলা বাংলাদেশ এবং ভারতে আছে, তারা যুদ্ধের ঘোষণা করে দিয়েছে। তাহলে এবার বলুন আমরা কোথায় যাব? এখন তো আমাদের ঘরের ভিতরে চলে এসেছে। তাহলে আপনারা চিন্তা করুন, বিভিন্ন আপনারা নিউজ পড়তেছে, অনেক নিউজ পড়তেছে, অনেক ভুয়া নিউজ বিভিন্ন রকমের আসতেছে, পড়তেছে, কিন্তু অরিজিনাল নিউজ পড়তে আমরা নিউজ কালেকশন করে এগুলো আমরা শুধু আমাদের চ্যানেলে দিয়ে আপনাদের জন্য, আপনারা জানার জন্য। এখানে মিথ্যে কোনো কিছু আপনি বাইর করার মতন কোনো শক্তি নেই বা কোনো যন্ত্র এখনও নাই। তো এই জন্য বলি, আপনারা জানুন পৃথিবী এখন কি হচ্ছে। তাই আমরা 7 নম্বর পড়ে কিন্তু আজকের জন্য শেষ করব। আমাদের গ্লোবাল চ্যানেল আগামীতে প্রতিদিন প্রতিদিন সারা বিশ্বে নতুন নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হবে। 7 নম্বর, সর্বোপরি বিশ্ব বর্তমান অবস্থা, একদিকে যুদ্ধ এবং অন্যদিকে প্রাকৃতিক পরিবেশ বিপর্যয়, সব মিলিয়ে বিশ্বের বর্তমান অবস্থা তালমাতাল হয়ে উঠেছে। এই অবস্থা আমাদের করণীয় কি? আমরা মানুষ, আমরা যদি মানুষ হইতাম তাহলে বান্দর আমাদের চেয়েও আগে সম্মান পাওয়া উচিত আমি মনে করি। কারণ যার মান এবং হুঁশ আছে সে হয়েছে মান হুঁশ। আমাদের যদি মান থাকতো, আমাদের যদি হুঁশ থাকতো, আমরা ইথিওপিয়া, সোমালিয়া, আমাদের মানুষরা না খেয়ে মরে যাচ্ছে, অথচ আমরা কোটি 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 বিলিয়ন বিলিয়ন ডলার আমরা।